আর ওনার এমন কাজে আমি চোখ বড় বড় করে তাকিয়ে আছি। আচমকা এমন কিছুর জন্য মোটেও প্রস্তুত ছিলাম না আমি। নিচ থেকে রুমে ঢুকতে আয়াফ এমন কিছু করবে সেটা আমি ভাবতেই পারিনি। আমি তো ভেবেছিলাম আয়াফ এতক্ষণে গভীর ঘুমে মগ্ন হবে। চোখ বড় বড় করে তাকিয়ে বলে উঠলাম আমি আয়াফকে, এটা কি হলো? আপনি ঘুমাননি এখনো?
না, ঘুমাইনি। তোমার সাথে ঝগড়া না করলে আমার ঘুম আসবে না, তুমি জানো না?
মানে
কেন তুমি বুঝতে পারোনি? আমি কি ইংলিশে বলেছি যে তুমি বুঝতে পারোনি?
হঠাৎ কি হলো আপনার? এত রেগে আছেন কেন?
আমার ভালো লেগেছে তাই রেগে আছি, তোমার তাতে কি?
আশ্চর্য, কি কারণে রেগে আছেন সেটা তো বলবেন।
না, তোমায় বলবো না।
না বললে বুঝবো কিভাবে?
কেন বুঝো না? কবে বুঝতে পারবে তুমি?
বলেই সজোরে দেয়ালে ঘুষি মারলো আয়াফ। ওনার এমন কাজে আমি পুরো কেঁপে উঠলাম। তারপর কাঁপা কাঁপা গলায় বললাম, প্লিজ আয়াফ, এমন করছেন কেন? না বললে আমি বুঝবো কিভাবে? আয়াফ আফিয়ার কথা শুনে ওর দুগাল আলতোভাবে চেপে ধরে বলল,
তুমি কি সত্যিই বুঝতে পারছো না আমি কি বলতে চাচ্ছি?
আমি রীতিমতো অবাক হচ্ছি আয়াফের আচরণে। আয়াফ আবারও বলে উঠল।
তুমি জানো এখন আমার কি করতে ইচ্ছে করছে তোমায়?
আয়াফের কথা শুনে চোখ বড় বড় করে তাকিয়ে বলে উঠলাম আমি, হুম, কি?
আমি তোমায় কিস করতে চাই, তোমার ঠোঁট ছুঁয়ে দিয়ে শক্ত করে জড়িয়ে ধরে বলতে চাই আমি তোমায়।
বলে থেমে গেল আয়াফ। এদিকে আমি আয়াফের দিকে হ্যাবলাকান্তের মতো তাকিয়ে আছি, যেন উনি কি বলছে সব মাথার উপর দিয়ে যাচ্ছে। আমাকে চুপ থাকতে দেখে আয়াফ আবারও বলে উঠল।
তুমি কেন বুঝতে পারছো না মায়াবতী? আমি তোমায়, যাও, তোমায় কিছু বুঝতে হবে না।
বলে আমার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে আয়াফ। আয়াফ আফিয়াকে বিছানায় শুয়ে দিয়ে বলে উঠল।
কাল থেকে যদি রাতে দেরি করে রুমে আসো তাহলে তোমার খবর আছে বলে দিলাম।
বলে আফিয়াকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে আয়াফ। এদিকে আফিয়া এখনো শকড হয়ে আছে, যেন আয়াফ কি বলল আর আয়াফ কি করছে এসব তার মাথার উপর দিয়ে যাচ্ছে। রাত দুটা। আয়াফ বাচ্চাদের মতো করে আফিয়াকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে, আর আফিয়া তার মুখের দিকে তাকিয়ে মুচকি হাসছে। এমনটা নয় আফিয়া বুঝতে পারছে না আয়াফ কি বলতে চাইছে। আসলে আয়াফকে একটু জ্বালাতে আফিয়ারও বেশ লাগছে। প্রত্যেকবার আয়াফ শুধু তুমি কেন বোঝো না আমি তোমায় এতটুকু বলেই থেমে যায়। কেন রে, পুরো কথাটা বললে তোর প্রেস্টিজ চলে যাবে নাকি? না তোর মাথার চুল পড়ে যাবে? ভেবে পায় না আফিয়া। তাই আফিয়া মনে মনে ঠিক করে রেখেছে, যতক্ষণ না আয়াফ তাকে পুরো কথাটা বলবে ততক্ষণ আফিয়াও কিছু বলবে না, না বোঝার ভান নিয়েই থাকবে। ভেবেই হালকা হাসলো আফিয়া। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমের দেশে পাড়ি জমালো নিজেও জানে না আফিয়া। রাতে জ্যোৎস্না ভরা আলোতে আলোকিত হয়ে গেছে রুম, তার সাথে একটু একটু করে আলোকিত হচ্ছে দুটো মানুষের মন। আজকে আফিয়ার ভার্সিটিতে এক্সাম শুরু, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে আফিয়া। তাড়াতাড়ি গোসল সেরে একটা লাল রঙের চুড়িদার পরেছে সে। চোখে কাজল টেনের সাথে হালকা মেকআপ দিয়ে তৈরি সে। চুলগুলো ভিজে থাকায় আপাতত খোলা রেখেছে। এক পায়ে পায়েল পরেছে আফিয়া। তার ঝুনঝুন করার শব্দ কানে এসে বসছে আয়াফের। বিছানা লেপটে গভীর ঘুমে মগ্ন সে। আফিয়ার রুমের হাঁটার ফলে সোজা পায়েলের শব্দ এসে বাজছে আফিয়ার কানে। একরাশ বিরক্ত নিয়ে চোখ খুলল আয়াফ। সাথে সাথে চোখ তার চড়ুই গাছ। অপলকভাবে তাকিয়ে আছে আয়াফ আফিয়ার দিকে। আফিয়াকে অসম্ভব সুন্দর লাগছে এই মুহূর্তে। পলকবিহীন তাকিয়ে আছে আয়াফ আফিয়ার দিকে। আর অন্যদিকে আফিয়া বইয়ের পাতায় এতটাই মগ্ন যে কেউ গভীরভাবে তাকে দেখছে তা সে বুঝতেই পারছে না। রুমের মধ্যে বই নিয়ে পায়চারি করছে আফিয়া। প্রচন্ড নার্ভাস সে। এই বিয়ের চক্করে তেমন পড়াশোনা করা হয়নি তার, তাই অনেকটা দুশ্চিন্তার মধ্যে আছে আফিয়া।
আয়াফ আফিয়ার বিষয়টা আন্দাজ করতে পেরে বলে উঠল,
এত নার্ভাস হওয়ার কি আছে, যা হবে ভালোই হবে, দেখে নিও।
আচমকা আয়াফের মুখে এমন কথা শুনে কিছুটা ভরকে গেলাম আমি। পরক্ষণে নিজেকে সামলে নিয়ে বলে উঠলাম, আসলে তেমন ভালোভাবে পড়াশোনা করা হয়নি তো, তাই একটু নার্ভাস লাগছে। আয়াফ মুচকি হেসে বলল,
কিছু হবে না, দেখে নিও।
বলে বিছানা ছেড়ে উঠে সোজা ওয়াশরুমে চলে যায় আয়াফ। সকাল নয়টা, ব্রেকফাস্ট শেষ করে আয়াফ আর আফিয়া দুজনেই বেরিয়ে গেল বাড়ি থেকে। আয়াফ আফিয়াকে ভার্সিটি নামিয়ে দিয়ে অফিস যাবে। আয়াফ আর আফিয়া বসতেই ড্রাইভার গাড়ি চালাতে শুরু করলো। কুটকুটে নীরবতা বিরাজ করছে গাড়িতে, কারো মুখেই কোনো কথা নেই। শেষমেশ কেউ কিছু না বলেই পুরোটা রাস্তা পার করে দিল। ভার্সিটির সামনে আসতে আফিয়া নামতে যাবে এমন সময় আয়াফ তার হাত টেনে ধরলো। এতে বেশ অবাক আফিয়া। চোখের ইশারায় বলল, আফিয়া কি হয়েছে? আয়াফ আফিয়ার চোখের ভাষা বুঝতে পেরে বলে উঠল, বলছি কথাটা কানে বাজতেই আফিয়া চুপ করে বসে রইল গাড়িতে।
বলছি,
আচমকা আয়াফ তার হাত দিয়ে আফিয়ার কপাল স্পর্শ করলো। এতে আফিয়া হালকা কেঁপে উঠল। আয়াফ তার হাতের আঙুল নামাতে নামাতে চোখ পর্যন্ত নিয়ে আসলো। তারপর আফিয়ার চোখে থাকা কাজল থেকে একটু কাজল তার হাতে লাগিয়ে নিল। আফিয়া রীতিমতো অবাক হচ্ছে আয়াফের কাজে। সে আসলে বুঝতে পারছে না আয়াফ ঠিক কি করতে যাচ্ছে। চোখ বন্ধ করে আছে আফিয়া। আয়াফ আফিয়ার চোখে তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপর তার হাতে থাকা কাজল আফিয়ার কানের পিছনে লাগিয়ে দিল। তারপর হালকা তার ঠোঁট আফিয়ার কানে স্পর্শ করে বলে উঠল আয়াফ।
কারো নজর না লাগে।
চোখ বড় বড় হয়ে গেছে আফিয়ার, সে ভাবতেই পারেনি আয়াফ এমন কিছু একটা করবে। পরক্ষণে মুচকি হেসে বলল আফিয়া, এখন তাহলে আসি।
হুম, আর হ্যাঁ শোনো, আমি এসে নিয়ে যাব তোমায়, কোথাও যাবে না কিন্তু।
আফিয়াও মুচকি হেসে বলল, ঠিক আছে। তারপর আয়াফ আর দাঁড়ালো না, চলল তার কাজে, আর আফিয়াও চলল তার গন্তব্যে। এক্সাম শেষে আফিয়া দাঁড়িয়ে আছে ভার্সিটির করিডোরের সামনে। কাঠফাটা রোদ্দুর থেকে বাঁচতে এখানে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ আগে আয়াফ ফোন করেছিল তাকে, কিছুক্ষণের মধ্যে আসছে আয়াফ। আফিয়ারা অপেক্ষা করছে আয়াফের। আফিয়ার বন্ধুরাও চলে গেছে অনেক আগেই। একদম কুটকুটে নীরবতা বিরাজ করছে পুরো ভার্সিটি। দু একজন দেখা গেলেও আবার কিছুক্ষণের মধ্যেই বিলীন হয়ে যাচ্ছে তারা। হঠাৎই গাড়ি থামার শব্দে আফিয়া চমকে উঠল। সাথে এটাও বুঝতে পেরেছে আয়াফ এসেছে। আফিয়াও মুচকি হেসে হাঁটা শুরু করলো সেদিকে। গাড়ির কাছে আসতেই আফিয়া অবাক, কারণ ড্রাইভার নেই, আয়াফই ড্রাইভ করছে। আফিয়াকে কিছুটা অবাক হয়ে বলল, আপনি ড্রাইভার কোথায়?
আসলে একটা জায়গায় যাওয়ার আছে, তাই ড্রাইভার আনিনি। তুমি আসো তাড়াতাড়ি।
বিনিময়ে আফিয়া শুধু বলল, ওহ। তারপর আফিয়া বসে পড়লো গাড়িতে। আফিয়া বসতেই আয়াফ বলে উঠল।
কেমন হয়েছে এক্সাম?
আফিয়া হালকা হেসে বলল, হুম ভালো। আচ্ছা আমরা কোথায় যাচ্ছি?
গেলেই দেখতে পাবে।
তারপর কোনো কথা হয়নি দুজনের মাঝে। প্রায় দুই ঘন্টা পর আমাদের গাড়ি এসে থামলো এয়ারপোর্টের সামনে। আয়াফ গাড়ি থেকে নেমে বলল,
তুমি বসো, আমি একটু আসছি।
কোথায় যাচ্ছেন আপনি?
বললাম তো আসছি।
ঠিক আছে। তারপর আয়াফ চলে গেল এয়ারপোর্টের ভিতরে, আর আমি চুপচাপ বসে আছি গাড়িতে। বেশ কিছুক্ষণ পর আয়াফ এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসলো। পাশে তার তিনজন মানুষ, একটা মেয়ে আর দুটো ছেলে। ওদের দেখেই আমি বুঝে গেছি এরা আয়াফের বন্ধু।
আয়াফ ওদের তিনজনকে গাড়ির সামনে নিয়ে এসে বলল, আমি হালকা হেসে বললাম, আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা।
মিট তোদের ভাবি।
ছেলে দুটো মিষ্টিভাবে কথা বললেও মেয়েটা বলল না। অবশ্যই তো আমার কিছু যায় আসে না। তারপর সবাই মিলে চললাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। আয়াফ ড্রাইভ করছে আর তাদের বন্ধুদের পরিচয় দিচ্ছে। একজনের নাম রিমন আর একজনের নাম আরমান, আর মেয়েটার নাম জুলি। সবাই কিছুদিনের জন্য ঘুরতে গিয়েছিল বাইরে। আয়াফকেও বলেছিল, কিন্তু বিয়ের চক্করে পড়ে আর হলো না। সবাই হাসি খুশি ভাবে কথা বলছে আমার সাথে, শুধু জুলি ছাড়া। দু একবার হ্যাঁ হুম করলেই পরক্ষণে চুপ হয়ে যাচ্ছে। ব্যাপারটা খুব একটা ভালো লাগছে না আমার। নিশ্চয়ই ডাল মে কুচ কালা হে। বেশ কিছুক্ষণ পর আমরা এসে পৌঁছালাম বাড়িতে। আয়াফের বন্ধুরা রুমে ঢুকেই আম্মুকে জড়িয়ে ধরলো।
কেমন আছো আন্টি? উনিও মুচকি হেসে বললেন, এই তো ভালো, তোরা?
তারপর সবাই মিলে একসাথে গল্প করতে শুরু করে দিল। আমি নীরব দর্শকের মতো শুধু দাঁড়িয়ে রইলাম। এমন সময় শাশুড়ি মা বলে উঠলেন,
কি হলো আফিয়া, তুই একা একা দাঁড়িয়ে আছিস কেন?
তেমন কিছু নয় আম্মু, তোমরা কথা বলছিলে তাই আর কি। আমি তাহলে রুমে গেলাম, তোমরা গল্প করো। উনিও মুচকি হেসে বলল।
ঠিক আছে।
তারপর আমিও আর কিছু না বলে চলে গেলাম উপরে। সবচেয়ে অবাক করার বিষয় যেটা হলো, আয়াফ একবারও আমার দিকে তাকালো না। জুলির সাথে হেসে হেসে দিব্যি কথা বলছে। রাগ হচ্ছে খুব। মুহূর্তেই মনে হলো আমি কি জেলাস ফিল করছি? এভাবে কাটলো অল্প কিছুদিন। আয়াফ এখন প্রায় ইগনোর করছে আমাকে, যেটা একদম সহ্য হচ্ছে না আমার। আগের মতো এখন আর ভার্সিটিতে দিয়ে আসে না, কারণ উনি নাকি ওনার বন্ধুদের সাথে টাইম স্পেন্ড করতে চায়। রাতেও খুব দেরি করে রুমে আসে, সেটা একদমই সহ্য হয় না আমার। তারপর ওই জুলির সাথে বেশি মেশামেশি করে। এসব ভাবতে ভাবতে রুমের মধ্যে পায়চারি করছি আমি। উদ্দেশ্য হলো আজকে একবার শুধু রুমে আসুক আয়াফ, বুঝিয়ে দিব বউ থাকতে অন্য মেয়েদের সাথে মিশামিশি করলে তার পরিণতি কি হয়। সেদিন আমি দেরি করে রুমে আসায় অনেক কথা শুনিয়েছিল না, আজকে আমিও দেখিয়ে দিব এই আফিয়া কি জিনিস। তুমি শুধু একবার রুমে আসো চান্দু, আজকে তোমার একদিন কি আমার যে কয়দিন লাগে। হুম। বালিশ দিয়ে উড়াধুরা মারছি আমি আয়াফকে, আর আয়াফ আমার এমন কাজে চোখ বড় বড় করে তাকিয়ে আছে আমার দিকে। কিছুক্ষণ আগে রুমে আসলো আয়াফ। আয়াফ রুমে ঢোকার সাথে সাথে মারামারি শুরু। এদিকে আয়াফ অবাক হয়ে বলছে,
আশ্চর্য, তুমি এভাবে মারছো কেন আমায়?
আজকে তোর আমি মেরেই ফেলবো।
তুমি আমায় তুই করে বলছো?
বেশ করেছি বলেছি, আরো বলবো, তুই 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 শয়তান কোথাকার, বউ থাকতে অন্য মেয়েদের সাথে ডলাডলি করে। এতক্ষণ পর আয়াফ বুঝতে পারলো আফিয়া এমন কেন করছে, তার মানে আফিয়া জেলাস ফিল করছে। আয়াফ মনে মনে অনেক খুশি হয়েছে, কারণ এসব ইচ্ছে করেই করছে। হুট করে আয়াফ আফিয়ার হাত ধরে দিল টান, সাথে সাথে আফিয়া এসে পড়লো আয়াফের বুকে।